বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি রোগীর উপরে জ্বীন হাজির করার একটি তদবির নিয়ে আসলাম। এই তাবিজগুলা খুব পাওয়ারফুল, কোরআনের আয়াতের দ্বারা এগুলা তাবিজ অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী। এটা হচ্ছে জিনে ধরা রোগীর উপরে জ্বীন হাজির করার জন্য এই নকশাটি মেক্সো জাফরান কালি দিয়ে কাগজে লিখবেন, লিখে চুলের মধ্যে বেঁধে দিবেন। তারপর আপনি জিনের 5 আয়াত 7 বার পাঠ করবেন। পাঠ করে রোগীর শরীরে ফু দিবেন, তাহলে ইনশাল্লাহ ওই রোগীর উপরে জিন তৎক্ষণাৎ হাজির হয়ে যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।